সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বরাবর মতো চলে আসলাম হাটের আপডেট দেওয়ার জন্য। আজকে রোজ শনিবার, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাট। এই হাট থেকে আপনাদের আজকে খামার উপযোগী হাই কোয়ালিটি সাইওয়াল নেপাল গির বাহামা ষাঁড় বাচ্চার কালেকশন দেখানো এবং দাম দর জানানোর চেষ্টা করবো। দর্শক, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি গরুর অনেকটা চাপ আছে, যেহেতু কুরবানির আগে গরু মোটামুটি একটা চাহিদা থাকে এবং দামও ভালো থাকে, সে জায়গা থেকে পর্যাপ্ত গরু দেখা যাচ্ছে। তো ইনশাল্লাহ গরু কুরবানির পরেও হয়তো বা দাম আরও বাড়তে পারে, সে জায়গা থেকে আপনারা যদি গরু কালেকশন করতে চান অবশ্যই এই সময়টা গরুগুলো কালেকশন করতে পারেন। তো যে লটটা দেখতে পাচ্ছি পুরোটার আমরা দাম দর জানবো। তো দর্শক, ছোট্ট একটা অনুরোধ, যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভাই জি ভাই ভালো।
বর্তমানে গরুর বাজার কেমন?
বর্তমানে গরুর বাজার আগের থেকে হালকা একটু বাড়ছে।
বিগত থেকে একটু বাড়তি আছে। আজকে কালেকশানে কত পিস আছে?
কালেকশনে গরু আছে আটটি।
আট পিস। দর্শক, আমরা একটু পরপর সবগুলোর দাম জানাবো। বড় ভাই, আমাদের একটু প্রথম থেকে শুরু করবেন যে কেমন দাম আছে, কেমন কি চাচ্ছেন। প্রথমে যেটা আছে এটা কি সাইওয়াল? সাইওয়াল। দর্শক, গলার কম্বলটা দেখুন, মাশাআল্লাহ খুবই বিগ সাইজের কম্বল এবং নাভিটাও অনেক বড়। ওয়েট নেওয়ার মতো পা আছে, পাগুলো একদমই সোজা, স্ট্রেট, কোনো প্রকার সমস্যা নাই। তো ভাইয়া, এগুলাতে কি খুঁড়াই আছে? একদম সুপার ফ্রেশ, একদম ফ্রেশ। তো প্রথমটা কেমন বয়স আছে আনুমানিক?
এটা আনুমানিক সাত মাস বয়স হবে।
সাত মাস। কত দাম চাওয়া?
এর দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দাম দর করার কিছু সুযোগ থাকবে না? ফিক্সড দাম, একদম ফিক্সড, একটু কিছু সুযোগ থাকবে না। দর্শক, একদম ফিক্সড বলতেছে পঁয়ষট্টি হাজার। নাভি কম্বল সবই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, গেট আপ সম্পন্ন এবং সুটাম দেই। সামনে পরপর স্তর বাই স্তর সাজানো আছে, আমরা সবগুলোই দেখাবো, অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাইয়া, এটা কেমন বয়স আছে?
এটারও আনুমানিক সেম বয়স ভাই।
একই বয়স? এখান থেকে যা আছে সব একই বয়সের, কিছু কম বেশি, মোটামুটি পাঁচ থেকে সাত ধরা যায়, পাঁচ থেকে সাত ধরা যায়। দর্শক, এটা নাভিটা আপনারা একটু দেখে রাখুন, মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের নাভি আছে, গলার কম্বলটাও ভালো আছে এবং কালার ঠিকঠাক মাশাআল্লাহ একদম পারফেক্ট কালার আছে, লাল কালার, পারফেক্ট কালার। তো ভাইয়া, কেমন দাম চাচ্ছ দ্বিতীয়টা?
এটার দাম চাচ্ছি ভাই আটষট্টি হাজার।
আটষট্টি হাজার। মোটামুটি এটাও কি ফিক্স না কিছু কম বেশি করা যাবে?
এটা কিন্তু কম বেশি।
কিছু কম বেশি করা যাবে। চাওয়া দাম আটষট্টি হাজার, অবশ্যই কিছু কম বেশি করা যাবে। দর্শক, আরও ভালো করে যদি আপনাদের পাগুলো দেখায়, পাগুলো যথেষ্ট পরিমাণে মোটা আছে। অবশ্যই যারা গরুগুলো কিনবেন দেখে শুনে কিনবেন, হাট থেকে কিনবেন। এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি যদি এরকম লট আকারে নিতে চান লট নিতে পারবেন এবং যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন। চলে যাবো আমরা তৃতীয় নাম্বার গরুতে। তৃতীয় নাম্বার গরুটার নাভি মার্শাল্লাহ অনেক বড়, নাভিও বড়। এখানে ব্যাপারীদের কথাবার্তা চলতেছে, ব্যাপারীরা দেখতেছে গরুটা কেনার জন্য।
ওটা হবে না, ওটা না
তো ভাইয়া তিন নম্বর গরুটা কেমন দাম চাচ্ছ?
এটা জোড়া ভাই,
জোড়া একই বয়সের, একই বয়সের দুটাই শাহিওয়াল।
একই বয়স, জোড়া সাইকেল
এর ব্যাটারি ঠিক আছে একশো পার্সেন্ট।
সব ঠিক আছে।
দর্শক ব্যাটারিগুলো দেখুন কতটা ছোট ছোট, তারপরেও দুটা করে আছে, কোনো সমস্যা নাই। যেহেতু যে বড় গরুগুলো বড় হয় ওয়েট নেওয়ার মতো, সেই গরুগুলোতে এরকম ছোট ছোট ব্যাটারি থাকে। তো ভাইয়া জোড়া কত রাখছো?
জোড়া কোনো দাম দর করা যাবে না, এক লাখ পঁয়ত্রিশ দাম ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। আর একটু কম হলে মনে হয় দর্শক বেশি খুশি হতো ভাইয়া। তিরিশ করা যায় না?
না ভাইয়া,
তিরিশ হবে না, তবে আসলে কিছু সম্মানই করা যাবে।
একটু সম্মানই করা যাবে।
দর্শক যদি সরাসরি কেউ আসেন যোগাযোগ করে তো অবশ্যই কিছু সম্মানই করা যাবে। এক লক্ষ তিরিশ হাজার জোড়া, দুটোই শাহিওয়াল, ছুটাম দেয় এবং পিছন থেকে এর মাজাটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন কতটা চওড়া আছে, দুটোই একই অবস্থা। এবং সামনের দিকটা যদি একটু দেখায়, শাহিওয়াল হলেও গলার জায়গাটা অনেকটা ব্রাহ্মার মতো দেখতে লাগতেছে, কানগুলো ছোট ছোট, মাথাটাও ছোট আছে। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেই জায়গা থেকে একেবারেই এখনই যে চুটটা দেখা যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন কতটা বিগ সাইজের চুট। এখন চুটের যে আকারটা আসছে ইনশাল্লাহ মোটামুটি এক বছর পর এটা একটা আইকনিক গরুর মতো চলে আসবে। এবং পাশে আরও তিন পিস গরু আছে, এগুলো একটু একে একে আমাদের দাম জানাবা। এটা কি শাহিওয়াল?
এটা সাইকেল
এটা হল শাহিওয়াল। দর্শক এটাও শাহিওয়াল, সুটাম দেহি, জায়গা একটু স্বল্প আছে যে কারণে আমরা ফাঁকা করে দেখাইতে পারতেছি না, তারপরে চেষ্টা করতেছি একটু ভালোভাবে দেখানোর জন্য। এর যে মাজার সাইজটা দেখুন পিছন থেকে কতটা বিগ সাইজ লাগতেছে, আসলে অনেক চওড়া আছে।
বাচ্চা ভাই হান্ড্রেড বাচ্চা, এগুলা বাচ্চা হান্ড্রেড গ্যারান্টি দিয়ে দেবো ভাই, হান্ড্রেড বাচ্চা গ্যারান্টি দিয়ে।
একবারে হান্ড্রেড বাচ্চা গ্যারেন্টিতে বিক্রি করতেছ। পাগুলা অনেক মোটা আছে দর্শক দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এবং মাশাআল্লাহ পছন্দ করার মতো আজকের এই লটটা দেখতে পাচ্ছি। দাম দরও মোটামুটি নাগালের বাইরে, একেবারে আহামরি বেশি বলবো না, নাগালের বাইরে নাগালের মধ্যে আছে দামগুলো। তো ভাই এটা কেমন দাম চাচ্ছ?
এটার ভাই দাম ফিক্স দাম একদম বাহাত্তর হাজার, বাহাত্তর।
ফিক্সড বাহাত্তর, সত্তরে হয় না
কেউ যদি আসে সম্মানই করা যাবে ভাই।
ইনশাল্লাহ। দর্শক যদি কেউ সরাসরি আসে তাহলে তার জন্য কিছু সম্মানী করা যাবে, যদিও চাচ্ছিল বাহাত্তর, তবে সত্তরও বেচা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন নাভি কম্বো একেবারেই পারফেক্ট আছে। সত্যি কথা বলতে কি গরুগুলো দেখতে খুবই সুন্দর এবং একই লেভেলের কালার গ্রেডিং মাশাআল্লাহ একই। হান্ড্রেডের বাচ্চা হলে সচরাচর কিনতেও যতটা ভালো লাগে, যারা কিনবে
ভাই গরুটা ধরবে না।
গরুর জাতমান দেখে গরু কিনবেন, এতে করে পরবর্তীতে গরুগুলো বিক্রি করতে আপনাদের সুবিধা হবে। আমরা চলে আসলাম দুই চার ছয় পিস করতে করতে শেষে আরও দুই পিস আছে, আট সাত এবং আট নম্বর গরুটাতে চলে আসছি। এই দুটো গরু মোটামুটি ভালো সাইজ, তবে একটা একটু বেশি শুকনো লাগতেছে। তো ভাইয়া এটার আনুমানিক বয়স কেমন আছে এই দুটার?
এগুলা আনুমানিক এই দুটা আট মাস করে বয়স, আট মাস।
আট মাস, আট মাস করে বয়স হবে। দর্শক জায়গা স্বল্পতার কারণে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছে। সবগুলোরই নাভি কম্বল মাশাআল্লাহ অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন সাদাটারও নাভি ভালো আছে, লালটারও নাভি ভালো আছে। তো ভাইয়া জোড়া কত যাচ্ছেন এটা?
যা ভাই কেউ যদি না একদম এক লাখ তিরিশ,
এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ চাচ্ছে, পঁয়ষট্টি করে। এখানে কি একবারে ফিক্স না কিছু কম বেশি হবে?
কম বেশি করা যাবে।
ইনশাল্লাহ। যদি দর্শক কেউ ভিডিও দেখে আসেন অবশ্যই যোগাযোগ করে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি প্রয়োজন হয় এই গরুগুলো নিতে পারবেন। যে দাম বলছে তার থেকে অল্প কিছু কম বেশি করে রাখা যাবে। দর্শক খুবই সুন্দর ছিল আজকের লটটা মাশাআল্লাহ। এবং আমরা আরও কিছু তথ্য আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পুরো সঙ্গে থাকবেন। আমরাও আছি আপনাদের নতুন নতুন হাটের ভিডিও দেওয়ার জন্য। দর্শক যদি ভিডিওর মধ্যে কোনো প্রকার সাউন্ড প্রবলেম বা ভিডিওর একটু প্রবলেম হয়, সেক্ষেত্রে কিছু করার নাই, কারণ অতিরিক্ত তাপমাত্রার কারণে বর্তমানে ক্যামেরাতে তেমন একটা শ্যুট হচ্ছে না, ক্যামেরা বারবার হ্যাং করতেছে। দর্শক ছোটো করে আবারও কালেকশন পুরোটা দেখায় নেই। দেখুন একেবারেই সোজা ছিল সবগুলোই, একেবারে ফার্স্ট ক্লাস এবং সুপার ফ্রেশ গরু ছিল। এতক্ষণ দেখাচ্ছিলাম পিছন থেকে, চলে আসলাম সামনের দিক থেকে। সামনের দিক থেকে আপনাদের দেখাই। মূলত আজকের এই ভিডিওতে এই আট পিসেরই ডিটেলস আপনাদের জানালাম, এবং যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে আসবেন। দেখতে পাচ্ছেন গলার কম্বল নিয়ে কোনো কথা হবে না, মার্শাল্লাহ একেবারে সুপার ফ্রেশ গলার কম্বল আছে, একেবারে অ্যাক্টিভ গরু, কোনো প্রকার সমস্যা নাই এই গরুগুলোতে, একদম পারফেক্ট সাইজের খামার উপযোগী গরু। দর্শক মূলত আজকে ছোট ছোট আট পিস দেখালাম, তবে এখানে যে দুটো দেখতে পাচ্ছি একটু সাইজে বড় এবং পার্সেন্ট একটু কম আছে, প্রথমটা দেখতে পাচ্ছি, এবং পরেরটা পার্সেন্টটা আপনাদের একটু দেখায় কেমন আছে। এটার পার্সেন্ট মোটামুটি ভালো আছে, সাদা এবং লাল, এই দুটোর আমরা একটু এই ভিডিওর মাঝে দাম তো জানাবো। তো ভাইয়া সাদাটা কেমন দাম আছে, যেহেতু পার্সেন্ট কম?
কেউ যদি নিয়ে যায় জুড়াই দেওয়া যাবে ভাইয়া, জুড়াই দেওয়া যাবে।
দুটাই কত?
জোড়া যদি কেউ নেয় ভাইয়া দাম পড়বে এক লাখ ছত্রিশ, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা পড়বে।
এক লক্ষ ছত্রিশ। কম বেশি কত ভাইয়া?
কেউ যদি নেয় ফিক্স দাম বাপ বত্রিশ দাম ভাই,
একদম বত্রিশ, ছত্রিশ থেকে বত্রিশে।
বত্রিশ,
দর্শক চাচ্ছিল দুইটাই এক লক্ষ ছত্রিশ হাজার, তবে পার্সেন্টে মোটামুটি ভালো আছে, লাল কালার আছে এবং সাদা কালার। তো লাস্ট পর্যন্ত ভাইয়াদের দাম, বেচা বিক্রির দাম হলো এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিক্সড দাম।
এক লক্ষ বত্রিশ ফিক্স দাম।
মূলত হাট বাদে আসলেও তো পাওয়া যাচ্ছে, হাটবার বাদেও পাওয়া যাচ্ছে, শনিবার মঙ্গলবার বাদে যদি কেউ গরুগুলো নিতে চায় পাওয়া যাবে,
জি, এগুলো তো সম্মানিত থাকে না যদি ভিডিওর মাধ্যমে জি যদি কেউ যে মোবাইল নাম্বার দেওয়া কেউ নিতে চায় সরাসরি যোগাযোগ।
এরকম পাওয়া যাবে, সরাসরি যোগাযোগ করলে পাওয়া যাচ্ছে। দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদের মূলত দশ পিস গরু দেখালাম, এটাও একদম super fresh A grade Sahiwal ষাঁড় বাচ্চা ছিল এগুলো, এবং এ পাশে নেপালও ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।